বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমাদের আজকের পড়া হলো দ্বিতীয় পারার প্রথম পৃষ্ঠা, অর্থাৎ সূরাতুল বাকারার একশত বিয়াল্লিশ নাম্বার আয়াত থেকে। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহওয়িলুল কিবলা, কেবলা পরিবর্তনের ঘটনা উল্লেখ করেছেন। কেবলা পরিবর্তন করার সময় মানুষদের, ইহুদিদের কি প্রতিক্রিয়া ছিল সেই বিষয়টি উল্লেখ করেছেন, ভবিষ্যৎবাণী করেছেন। কেবলা পরিবর্তন করলে এক শ্রেণীর মানুষ তারা কি আচরণ করবে সেই বিষয়গুলো উল্লেখ করেছেন। তারপরে কেবলা এটা সত্তাগতভাবে কোনো সম্মানিত হওয়ার বিষয়বস্তু না, বরং সেখানে আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার হুকুম থাকার কারণে সেই দিকে ফিরে আমরা নামাজ পড়ি। দিকটা সত্তাগতভাবে সম্মানিত না, এখানে সম্মানিত হওয়ার বিষয়টি হচ্ছে যে আল্লাহ তাআলার হুকুমটি, আল্লাহ তাআলার হুকুম যেদিকে হবে সেদিকেই ফিরে নামাজ পড়তে হবে। এই বিষয়টি হচ্ছে মৌলিক বিষয়। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সায়াকুলু সুফাহাউ মিনান নাসি মা ওয়াল্লাহুম আন কিবলাতিহিম আল্লাতী কানু আলাইহা কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম। শাব্দিক অনুবাদ খেয়াল করো। সায়াকুলু অচিরেই বলবে, সিন মানে অচিরেই, ইয়াকুলু মানে বলবে। কারা বলবে? আসুফাহা মিনান নাস, মানুষদের মধ্য থেকে নির্বুধ যারা, যারা আল্লাহ তাআলার হুকুমের বাস্তবতা বুঝে না, বস্তু আর আল্লাহ তাআলার হুকুমের মধ্যে পার্থক্য করতে পারে না যারা, তারা প্রকৃত পক্ষে নির্বোধ। তারা প্রবৃত্তিজাত শক্তির আলোকে চলে, প্রকৃতিজাত শক্তির দিকে তারা ভ্রুক্ষেপ করে না। তাহলে সায়াকুলু সুফাহা মিনান নাস, অচিরেই মানুষের মধ্য থেকে নির্বুধ শ্রেণীর যারা, তারা বলবে মা ওয়াল্লাহুম আইয়ু শাইইন ওয়াল্লাহুম, কোন জিনিস তাদেরকে ফিরিয়ে দিল, আন কিবলাতিহিম, তাদের কিবলা থেকে, আল্লাতি কানু আলাইহা, যেই কিবলার উপরে তারা প্রতিষ্ঠিত ছিল, সেই প্রতিষ্ঠিত কিবলা থেকে তাদেরকে কোন জিনিস ফিরিয়ে দিল। আশ্চর্য কারবার, তারা এদিকে নামাজ পড়তো, এখন হঠাৎ করে আবার কিবলা পরিবর্তন করে ফেললো, এটা কাহিনী কি? তখন জবাবে আল্লাহ তাআলা বলেন, কুল, আপনি বলে দিন, লিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, পূর্ব পশ্চিম সব দিক একমাত্র কার? আল্লাহ তাআলার। ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম, তিনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত করেন, তাকে সিরাতিম মুস্তাকিম, সঠিক পথ, সরল পথের দিকে হেদায়েত করেন।
এখানে গ্রামাটিক্যালভাবে আরবি কানুন কাওয়াইদের দৃষ্টিকোণ থেকে অনুবাদ দুইটা হবে, খুব ভালোভাবে খেয়াল করো। ইয়াহদি, তিনি হেদায়েত করেন, কাকে? মাইয়াশা। যদি মানটাকে মাফুলে বিহি মুকাদ্দাম ধরা হয় তখন অনুবাদ হবে যাকে ইচ্ছা তাকে হেদায়েত করেন। আর যদি মানটাকে ফাইল ধরা হয় তখন কি হবে? যিনি হেদায়েত কামনা করেন, যিনি হেদায়েত চান তাকে হেদায়েত দেন। তাহলে দ্বিতীয় অনুবাদ হলো যিনি হেদায়েত চাচ্ছেন তাকে হেদায়েত দিবেন, হেদায়েত না চাইলে হেদায়েত দিবেন না। তো দুটোটা অনুবাদই সঠিক। প্রথম অনুবাদ যে যাকে ইচ্ছা তাকে হেদায়েত করেন, এটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের অসীম ক্ষমতার পরিচায়ক। আল্লাহ তাআলা এত ক্ষমতা সম্পন্ন যে ইচ্ছা করলে অবশ্যই আল্লাহ তাআলা কলা গাছে আম দিতে পারেন, আম গাছে কলা দিতে পারেন, কাঁঠাল গাছে কলা দিতে পারেন। কিন্তু সাধারণত আল্লাহ তাআলার আদত কি, স্বাভাবিকতা কি? আম গাছে আম দিবেন, কাঁঠাল গাছে কাঁঠাল দিবেন, কলা গাছে কলা দিবেন, এটা স্বাভাবিকতা, এটা আল্লাহ তাআলার আদত। কিন্তু আল্লাহ তাআলা কি ইচ্ছা করলে কলা গাছে আম দিতে পারেন না? ওইটা হলো আল্লাহ তাআলার অসীম ক্ষমতার পরিচায়ক। ঠিক তেমনিভাবে যাকে ইচ্ছা তাকে হেদায়েত দিতে পারেন, এটা আল্লাহ তাআলার অসীম ক্ষমতা। আর যে হেদায়েত চাবে তাকে আল্লাহ তাআলা হেদায়েত দিবে, যেটা কোরআনের অন্য আয়াত দ্বারা প্রমাণিত। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আমার রাস্তায় চেষ্টা করবে তাদেরকে আমি অবশ্যই অবশ্যই হেদায়েত দিব। তাহলে চেষ্টা করতে হবে, হেদায়েত চাইতে হবে, কামনা করতে হবে। কথা বুঝছো? কাকে হেদায়েত দিল, কাকে হেদায়েত দিল না, হেদায়েতকে প্রাপ্ত হলো আর হেদায়েতকে প্রাপ্ত হচ্ছে না, সেটা বোঝার নিদর্শন কি? যার মধ্যে অভাব শূন্যতা কাজ করে বোঝা যাবে সে হেদায়েত প্রাপ্ত নয়। যার মধ্যে দাসত্ববোধ কাজ করবে বুঝতে হবে সে হেদায়েত প্রাপ্ত, সে নিয়মিত হেদায়েত প্রাপ্ত হচ্ছে। অভাববোধ, অভাববোধ, দাসত্ববোধ, নিঃস্বতাবোধ, বুঝো এগুলো? দাসত্ববোধ বুঝো না? দাসত্ববোধ, অভাববোধ। তুমি দেখো, সুস্থতা সমান সমান অভাব শূন্যতা। মানুষ যখন সুস্থ থাকে তখন আল্লাহ তাআলাকে ভুলে থাকে, আল্লাহ তাআলার কথা স্মরণ থাকে না, ইবাদত করতে মনে চায় না, স্বাভাবিকভাবে সে সুস্থ, এখন সে এরকম থাকে। তাহলে সুস্থতা সমান সমান অভাব শূন্যতা, তার কাছে কোনো কিছু অভাব নেই এমন মনে হয়, এমন একটা ভাব প্রদর্শন হয়। আর যখন অসুস্থ হয়ে পড়ে তখন আল্লাহ তাআলার কথা বেশি বেশি স্মরণ করে, হ্যাঁ আল্লাহ তাআলার দিকে ধাবিত হয়, দুনিয়াবি চাকচিক্য, দুনিয়াবি বিভিন্ন কাজকর্ম যেগুলো বিলাসী কাজকর্ম আছে সেগুলাকে ছেড়ে দেয় এবং আল্লাহ তাআলার কথা স্মরণ হয়, তার মধ্যে তখন অভাব বোধ তৈরি হয়। কথা বুঝছো? তাহলে অসুস্থতা সমান সমান অভাব বোধ, তো এখন সুস্থ থাকা অবস্থায় তো সে আল্লাহ তাআলার পক্ষ থেকে অসংখ্য অগণিত নিয়ামত প্রাপ্ত হচ্ছে। সেই হিসাবে আমরা সকলে গোলাম, আল্লাহ তাআলা মুনিব। আমি যে গোলাম, আল্লাহ তাআলা আমাকে লালন পালন করছেন, প্রতিপালন করছেন, এই কথার অনুভূতি লালন করা, এই কথার অনুভূতি তো আমার মধ্যে নাই। না থাকলে প্রভুত্ববোধ, থাকলে দাসত্ববোধ। কথা বুঝছ? যার মধ্যে দাস গোলাম এই কথার উপলব্ধি কাজ করে, এটা দাসত্ববোধ। তোমরা ছাত্র, আমি উস্তাদ, আমি এখানে বসছি, তোমরা এখানে বসছো। এখন কোনো ছাত্র সারোয়ার কি এখানে এসে বসবে? কেন বসবে না? তার মধ্যে উস্তাদ বোধ কাজ করে না, ছাত্রত্ব বোধ কাজ করে। ছাত্রত্ব বোধ কাজ করলে সেখানে বসবে। যদি এখানে এসে বসে তাহলে দুই অবস্থা, হয়তো সে পাগল নয়তো বিয়াদব। তাকে বলবে যে সে ছাত্র হয়ে উস্তাদের জায়গায় বসতেছে, তাহলে হয়তো বিয়াদব, না হয় পাগল হয়ে গেছে। সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হলে ছাত্রত্ব বোধ তার মধ্যে কাজ করলে সে উস্তাদের জায়গায় এসে বসবে না, মুসল্লি খতিবের জায়গায় এসে বসবে না। কোনো মুসল্লি যদি খতিবের মিম্বারে বসে তখন হয়তো সে বিয়াদব নয়তো সে পাগল। সুস্থ মস্তিষ্ক থাকলে সে কাজটা করবে না। কেন? তার মধ্যে মুসল্লি বোধ কাজ করতেছে, খতিব বোধ কাজ করতেছে না। এখন যদি সে এসে খতিবের জায়গায় বসে যায় তখন তার ভূত চেঞ্জ হয়ে গেল, মুসল্লি বুথ থেকে খতিব বুথ চলে আসলো। আমি প্রভু না আল্লাহ প্রভু? আল্লাহ প্রভু। তা আমি তো দাস, আমি গোলাম, তা আমার মধ্যে কি বুথ কাজ করার কথা? দাসত্ববোধ। কিন্তু আমি যদি দাসত্ববোধকে ভুলে গিয়ে আল্লাহ তাআলা আমাকে লালন পালন করছেন, আমার মালিক স্বয়ং আল্লাহ তাআলা, অতএব যে সমস্ত জিনিস আমি ব্যবহার করি সেই জিনিসগুলোর সত্তাগতভাবে মালিককে আল্লাহ তাআলা। আমাদের আলোচনায় আসবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহ, নিশ্চয়ই আমরা কার? আল্লাহ তাআলার। আসমান জমিন সব কিছু যা কিছু আছে সব কিছুর সত্তাগতভাবে মালিককে আল্লাহ তাআলা। ব্যবহারিক প্রেক্ষাপটে সাময়িক সময়ের জন্য আল্লাহ তাআলা কিছু কিছু বিষয়ের মালিক আমাদেরকে বানিয়ে দিয়েছেন, সেটা ব্যবহারিক প্রেক্ষাপটে, কিন্তু সত্তাগতভাবে না। মিলকে হাকিকি নয়, মিলকে মাজাজি, সাময়িক রূপক মালিকানা। কথা বুঝছ? তাহলে একটা হচ্ছে দাসত্ববোধ, বিপরীত কি? প্রভুত্ববোধ। মানুষের মস্তিষ্ক কেন্দ্রিক ফেরাউন যেমন ক্ষুধা দাবি করে ফেলছে, প্রভুত্ববোধ তার মধ্যে কাজ করছে। প্রত্যেকটা মানুষ সৃষ্টিগতভাবে মস্তিষ্কের মধ্যে এই প্রভুত্ববোধ এটা তার মধ্যে দেওয়া। যখন দাসত্ববোধ সেটা ভুলে যায়, আল্লাহ তাআলাকে ভুলে যায়, আল্লাহ তাআলা স্মরণ করে না, ইসলামের বিধিবিধানকে তোয়াক্কা করে না, তখন তার মধ্যে প্রভুত্ববোধ কাজ করে, নিজের মধ্যে অভাব শূন্যতা কাজ করে যে আমি তো অনেক কিছু, আমি এই কাজটা করছি, আমি এই কাজটা করছি, আমার শক্তি আমার, ধন সম্পদ আমার, এগুলো নিজের বলে দাবি করে ফেলে। কথা বুঝছো? এখন আমার মধ্যে দাসত্ববোধ, আমি কি একটা বিষয়কে ব্যবহারিক প্রেক্ষাপটে আমি আমার মনে করছি নাকি সত্তাগতভাবে আমি আমার মনে করছি, সেটা বোঝা যাবে কিভাবে? আমার থেকে যদি এই বিষয়টা ফৌত হয়ে যায়, নাই হয়ে যায়, তখন আমার কি পরিমাণ কষ্ট লাগে। কষ্টের পরিমাণ যার যত বেশি হবে প্রভুত্ববোধ তার তত বেশি। হ্যাঁ, আর কষ্টের পরিমাণ যার যত কম হবে বুঝতে হবে দাসত্ববোধ তার তত বেশি। এই জন্য আকর্ষণ বিকর্ষণের স্থিতিশীল অবস্থা, চলে গেলেও আলহামদুলিল্লাহ, থাকলেও আলহামদুলিল্লাহ, সর্ব অবস্থায় স্থিতিশীল থাকা, সেটাই তো শান্তি। হচ্ছে এটা অর্জন করতে হয়। এই শক্তিটা হচ্ছে আধ্যাত্মিক শক্তি, এটা আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে মানুষকে দিয়েছেন। এই শক্তিটা সুপ্ত গুপ্ত অনুসন্ধানে আদেশপ্রাপ্ত, এটা কামাই করতে হয়, এটা অর্জন করতে হয়। আল্লাহ তাআলার ভয়, আল্লাহ তাআলার বিধিবিধান, হুকুম আহকাম মানলে এমন একটা হালত আল্লাহ তাআলা দিলের মধ্যে তৈরি করে দেন, তার থেকে দুনিয়া ছুটে গেলেও তার কষ্ট লাগে না, আসলেও কষ্ট লাগে না। এখানে অনেক লম্বা ঘটনা আছে, আমাদের সময় কম, আমরা শুধু এতটুকু তোমাকে বুঝাইলাম যে ইয়াহদি মাইয়াশা উ ইলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন, আবার যিনি হেদায়েত চান তাকে হেদায়েত দান করেন। যাকে ইচ্ছা তাকে হেদায়েত দান করেন, আল্লাহ তাআলার অসীম ক্ষমতা। আর স্বাভাবিক নিয়ম পদ্ধতি কি, যে হেদায়েত চাবে তাকে আল্লাহ তাআলা হেদায়েত দান করবেন। কে হেদায়েত প্রাপ্ত হচ্ছে? যার মধ্যে যত বেশি অভাববোধ কাজ করবে, বুঝতে হবে সে হেদায়েত প্রাপ্ত হচ্ছে। তারপরে ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাসি ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি। ওয়াকাযালিকা জাআলনাকুম, আর এমনি ভাবে আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, বানিয়েছি, উম্মাতান ওয়াসাতান, মধ্যমপন্থী উম্মত, মধ্যম পন্থার উম্মত তোমাদেরকে আমি বানিয়েছি। তোমাদের বিধিবিধানগুলো কঠিনও নয়, আবার তেমন সহজও নয়, এটা মিডিয়াম, মধ্যম পন্থা। লিতাকুনু শুহাদা আলান নাস, যাতে করে তোমরা মানুষের পক্ষে সাক্ষী দিতে পারো বা মানুষের বিরুদ্ধে বা সাক্ষী দিতে পারো, সাক্ষী হতে পারো। ওয়ায়াকুনার রাসূলু আলাইকুম শাহিদা, এবং রাসূল তোমাদের পক্ষে সাক্ষী হতে পারে। এখানে কি বোঝাচ্ছেন? অর্থাৎ কাল কিয়ামতের দিন যখন অন্যান্য উম্মতেরা তাদের নবীদেরকে অস্বীকার করবে যে আমাদের নিকট কোনো নবী আসে নাই, তখন উম্মতে মুহাম্মদী বলবে যে না, আল্লাহ অবশ্যই তাদের নিকট নবী এসেছেন।
তখন তারা তো উপস্থিত ছিল না অসময়, ওই সময় তারা কিভাবে বলল? তখন তারা বলবে যে আমাদের নবী আখির নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির মাধ্যমে আমাদেরকে অবগত করেছেন। চাক্ষুষ বিষয়কে আমরা যেভাবে বিশ্বাস করি এর চেয়েও আরও বহু গুণে ওহি অতীন্দ্রিয় জ্ঞানকে এর চেয়ে আরও বেশি বিশ্বাস আমরা করি, সেই দৃষ্টিকোণ থেকে আমরা সাক্ষী দিচ্ছি। তখন আল্লাহ নবীও তাদেরকে সাপোর্ট করবেন, হ্যাঁ আমি তাদেরকে বলেছিলাম তারা যে সাক্ষী দিচ্ছে সেটা সত্য। ওয়ামা জাআলনাল কিবলাতাল্লাতী কুনতা আলাইহা ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি। আর আমি যেই কিবলাতে তোমরা ছিলে সেই কিবলাকে আমি বানাই নাই, পরিবর্তন করি নাই, ইল্লা লিনা'লামা, তবে আমি অবগত হওয়ার জন্যে, জানার জন্যে, মাইয়াত্তাবিউর রাসূল, কারা রাসূলের অনুসরণ করে, মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাই, যারা তাদের তার পিছনে ফিরে গিয়েছিল, কারা পিছনে ফিরে যায় আর কারা আল্লাহর রাসূলের অনুসরণ করে, এই বিষয়টি পার্থক্য করার জন্যে, অবগত করার জন্যে, অবগত হওয়ার জন্যেই আমি এই কাজটি করেছি। প্রশ্ন জাগে, আল্লাহ তাআলা তো আগে থেকেই জানেন, কিন্তু এই জানার বিষয়টি মানুষের মাঝে প্রকাশ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাজটি করেছেন। ওয়া ইন কানাত লাকাবীরাতান ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ, যদিও এই তাহবিলুল কিবলা, কিবলা পরিবর্তনটা লাকাবীরাতান অনেক জটিল, অনেক কষ্টদায়ক, কষ্টদায়ক না, ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে হেদায়েত দান করেছেন তাদের উপর কোনো কষ্ট না, কথা বুঝছো? আর যাদেরকে হেদায়েত দান করেন নাই তাদের উপর বিষয়টা কষ্টের কারণ। এখানে একটি সোয়ালে মুকাদ্দারের জবাব দিচ্ছে, তাহলে কেবলা পরিবর্তনের আগে যারা মৃত্যুবরণ করে ফেলেছে তাদের নামাজের কি অবস্থা হবে, এমন একটি মনোভাব অনেকের মাঝে কাজ করতেছিল। সেই প্রশ্নের জবাবে আল্লাহ তাআলা বলেন, ওয়ামা কানা আল্লাহু লিয়ুযিআ ঈমানাকুম ইন্নাল্লাহা বিন-নাসি লারাউফুর রহিম। আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ঈমানকে বিনষ্ট করবেন না। ঈমানাকুম আই সলাতাকুম, তাদের নামাজকে বিনষ্ট করবেন না। ইন্নাল্লাহা বিন-নাসি লারাউফুর রহিম, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের প্রতি অধিক দয়ালু কর এবং করুণাময়। রাউফুন মায়াবী দয়ালু, রহিমুন দয়ালু। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়তেন, এটাই ছিল কিবলা। কিন্তু যখন তিনি মদিনায় হিজরত করে আসেন, মক্কা থেকে হিজরত করে মদিনায় আসেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল মুকাদ্দাসের দিকে কেবলা করে দিলেন। সতেরো মাস পর্যন্ত, ষোলো অথবা সতেরো মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়ে পড়েছেন, কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান যেখানে যেখানে বাইতুল্লাহ কাবা ছিল সেদিকে ওনার আকর্ষণ ছিল এবং মাঝে মাঝে আকাশের দিকে তাকাতেন, ওহিনী এসে আবার সেই কেবলাটা পরিবর্তন হয়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কদ নারা কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। কদ নারা, অবশ্যই আমি দেখতেছি, তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আপনার চেহারা বারবার ফিরানোটা, তাকাল্লুব মানে বারবার ফিরানো, ওয়াজহিকা আপনার চেহারা, ফিস সামা আকাশের মধ্যে, আকাশের দিকে, আকাশের দিকে আপনার বারবার তাকানোর বিষয়টি আমি দেখছি। ফালানুওয়াল্লিয়ান্নাকা, আমি অবশ্যই অবশ্যই আপনাকে পরিবর্তন করে দিব, ফিরিয়ে দিব, কিবলাতান তারদাহা, ওই কেবলার দিকে যেই কেবলার প্রতি আপনি সন্তুষ্ট, আপনার মনোপুত মনের চাহিদা যে কেবলার দিকে সেদিকে আমি আপনাকে ফিরিয়ে দিব। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম ওয়াহাইসুমা কুনতুম ফাওয়াল্লু wujuhakum শাতরাহ। ফাওয়াল্লি ওয়াজহাকা, অতএব আপনি আপনার চেহারাকে ফিরান, শাতরাল মাসজিদিল হারাম, মসজিদে হারামের দিকে। শাতরা মানে কি? শাতরা, শাতরাল মাসজিদিল হারাম, মসজিদে হারামের দিকে। ওয়াহাইসুমা কুনতুম ফাওয়াল্লু wujuhakum শাতরা, বিশ্বাসগত দিক থেকে কথা অবশ্যই জেনে রাখেন, যেদিকেই তোমরা থাকো না কেন, যেখানেই থাকো না কেন, ফাওয়াল্লু wujuhakum, তোমরা তোমাদের চেহারাকে ফিরাও, শাতরাহু আই শাতরাল মাসজিদিল হারাম। ওয়া ইন্নাল্লাযীনা উতুল কিতাব, আর নিশ্চয় যাদেরকে কিতাব প্রদান করা হয়েছে, লা ইয়ালামুন, তারা অবশ্যই অবশ্যই জানে, আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম, বিষয়টি তাদের স্বীয় রবের পক্ষ থেকে সত্য। ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আর আল্লাহ পাক রব্বুল আম্মা ইয়ামালুন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কৃতকর্ম সম্পর্কে অনবহিত নন। ওয়ালাইন আতাইতা আল্লাযীনা উতুল কিতাবা বিকুল্লি আয়াতিন মা তাবিউ কিবলাতাক ওয়ামা আনতা বিতাবিইন কিবলাতাহুম ওয়ামা বা'দুহুম বিতাবিইন কিবলাতা বা'দ। আর যদি আপনি তাদের নিকট নিয়ে আসেন, যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদের নিকট যদি আপনি নিয়ে আসেন, বিকুল্লি আয়াতিন, সব ধরনের নিদর্শন যদি আপনি নিয়ে আসেন, মা তাবিউ কিবলাতাক, আপনার কিবলার অনুসরণ তারা করবে না। ওয়ামা আনতা বিতাবিইন কিবলাতাহুম, আপনিও তাদের কিবলার অনুসরণ করবেন না। ওয়ামা বা'দুহুম বিতাবিইন কিবলাতা বা'দ, তাদের কতক তাদের কিবলাকে অনুসরণ করবে না। ইহুদিদের কিবলা ছিল বাইতুল মুকাদ্দাসের দিকে, খ্রিস্টানদের কিবলা ছিল বাইতুল লাহাম, বেতেলহেম, বাইতুল লাহামের দিকে। তো আল্লাহ তাআলা বলেন তারা কিছু কেবলা আল্লাহ প্রদত্ত, আল্লাহ তাআলার হুকুমে কেবলা পরিবর্তন হয়েছে, কেবলা নির্ধারিত হয়েছে। আবার কিছু তারা মানব রচিত, তারা নিজেরা বানিয়ে নিয়েছে। তো যারা নিজেরা বানিয়ে নিয়েছে তারা তো আল্লাহ তাআলার হুকুম মানে নাই। তো এখানে আল্লাহ তাআলা বলছেন ওয়ামা বা'দুহুম বিতাবিইন কিবলাত বা'দ, কেউই কারো কেবলার অনুসরণ করবে না। ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম মিন বা'দি মা জাআকা মিনাল ইলমি ইন্নাকা ইযাল লামিনাজ যালিমিন। আর যদি আপনি তাদের খেয়াল খুশির অনুসরণ করেন, তাদের প্রবৃত্তির অনুসরণ করেন, মিন বা'দি মা জাআকা মিনাল ইলমি, আপনার নিকট সঠিক জ্ঞান আসার পরেও, ইলমে ওহী আসার পরেও যদি আপনি তাদের খেয়াল খুশির অনুসরণ করেন, তাহলে জেনে রাখেন ইন্নাকা ইযাল লামিনাজ জালিমিন, নিশ্চয় আপনি তখন জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম ওয়া ইন্না ফারীকাম মিনহুম লায়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। যাদেরকে আমি কিতাব দান করেছি, ইয়ারিফুনাহু, তারা তাকে চিনে, কামা ইয়ারিফুনা আবনাআহুম, যেভাবে তারা তাদের সন্তানদেরকে চিনে সেভাবে তারা আপনাকেও চিনে, নবীকেও চিনে, কেবলার সত্য বিষয়টি এটাও তারা জানে, চিনে। কিন্তু তারা কি করে, ওয়া ইন্না ফারিকাম মিনহুম, আর নিশ্চয়ই তাদের মধ্য থেকে একটি দল, লায়াকতুমুনাল হাক্কা, অবশ্যই তারা সত্যকে গোপন করে, ওয়াহুম ইয়ালামুন, অথচ তারা তা জানে, জেনে শুনেই সত্যকে তারা কি করে, গোপন করে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। আপনার রবের পক্ষ থেকে চূড়ান্ত সত্য, এই বিষয়টি চূড়ান্ত সত্য। ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, অতএব আপনি সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত হবেন না। সবাই আজানের জবাব দাও।
أشهد أن لا إله إلا الله.
আল হাক্কু মির রাব্বিকা, আপনার রবের পক্ষ থেকে বিষয়টি সত্য, সত্য বিষয়টি আপনার রবের পক্ষ থেকে। ফালা তাকুনান্না মিনাল মুমতারিন, অতএব আপনি সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত হবেন না, সংশয়বাদীদের অন্তর্ভুক্ত হবেন না। ইমতারা ইয়ামতারি ইমতিরাআন, সন্দেহ পোষণ করা। তারপরে সতেরো নাম্বার রুকু, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উইজাহাতুন হুয়া মুওয়াল্লিহা ফাস্তাবিকুল খায়রাত আইনামা তাকুনু ইয়াতি বিকুমুল্লাহু জামিআন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। ওয়ালিকুল্লিন প্রত্যেকের জন্যেই রয়েছে, প্রত্যেক জাতির জন্যেই রয়েছে উইজাহাতুন একটি কিবলা। উইজাহাতুন মানে কিবলা, দিক, দৃষ্টিভঙ্গি। উইজাহাতুন প্রত্যেকের জন্যই, এটা যদি আমরা দৃষ্টিভঙ্গি উঠাই তাহলে কেউ অনুবাদ হবে প্রত্যেকের জন্যই আলাদা দৃষ্টিভঙ্গি আছে, সে সেই দৃষ্টিভঙ্গি লালন করে। আর একটি অনুবাদ হলো প্রত্যেকের জন্যই রয়েছে দিক এবং কিবলা, হুয়া মুয়াল্লিহা, যেদিকে সে ফিরে। ফাস্তাবিকুল খায়রাত, অতএব তোমরা মঙ্গল কাজে প্রতিযোগিতা করো। আর এই কথা জেনে রাখো, আইনামা তাকুনু, তোমরা যেখানেই থাকো না কেন, ইয়াতি বিকুমুল্লাহু জামিআ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সকলকে নিয়ে আসবেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্ববিষয়ের উপর একক ক্ষমতাবান। ومن حيث خرجت فول وجهك شطر المسجد الحرام وإنه للحق من ربك وما الله بغافل عما تعملون। আর মিন হাইসু খরাজতা, আপনি যেখান থেকেই বের হবেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, আপনি আপনার চেহারাকে মসজিদে হারামের দিকে ফিরান। ওয়াইন্নাহু লাল হাক্কু মির রব্বিক, আর নিশ্চয় ইহা সত্য আপনার রবের পক্ষ থেকে। ওমাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, আল্লাহ তাআলা তোমাদের কৃতকর্ম সম্পর্কে অনবহিত নন। ওয়ামিন হাইসু খারাজতা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, বিষয়টিকে আবার তাকিদ দেওয়ার জন্য আবার বলছেন, যেদিক থেকে বের হবেন না কেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, মসজিদে হারামের দিকে আপনি আপনার চেহারাকে ফিরাবেন। ওয়াহাইসুমা কুনতুম, আর তোমরা যেখানেই থাকো না কেন, যেভাবেই থাকো না কেন, ফাওয়াল্লু ওয়াজহাকুম শাতরা, তোমাদের চেহারাকে কোন দিকে ফিরাবে? মসজিদে হারামের দিকে ফিরাবে। লিআল্লা ইয়াকুনা লিন্নাসি আলাইকুম হুজ্জা, যাতে করে মানুষের জন্য তোমাদের বিরুদ্ধে দলিল প্রমাণ পেশ করতে না পারে। ইল্লাল্লাযীনা যালামু মিনহুম, তবে যা তাদের মধ্য থেকে যারা জালেম তাদের বিষয়টি ভিন্ন। ফালা তাখশাউহুম ওয়াখশাউনি, অতএব তাদেরকে আপনি তোমরা ভয় পেও না, ওয়াখশাউনি, বরং আমাকে তোমরা ভয় করো। তারা কি বলবে যে এতদিন তাদের কিবলার দিকে ফিরে নামাজ পড়ছিলাম, এখন কিবলা পরিবর্তন হয়ে গেছে, এখন তো ইহুদিরা অসন্তুষ্ট হয়ে যাবে, তারা আমাদের কি বিষয় নিয়ে বিভিন্ন মন্তব্য করবে। এই সমস্ত বিষয়ের দিকে তাকাবার টাইম নাই। ওয়ালি উতিম্মা নি'মাতি আলাইকুম ওয়ালাআল্লাকুম তাহতাদুন, আর আমার নিয়ামত তোমাদের উপর পূর্ণ করার জন্য, ওয়ালাআল্লাকুম তাহতাদুন, এবং তোমরা অবশ্যই হেদায়েত প্রাপ্ত হবে। কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। তোমাদের মাঝে যেমনিভাবে তোমাদের মধ্য থেকে একজন রাসূলকে প্রেরণ করেছি, তার কাজ কি ছিল? ইয়াতলু আলাইকুম আয়াতিনা, তিনি তোমাদের মাঝে আমার আয়াতকে পাঠ করবেন, ওয়ায়ুজাক্কিকুম, এবং তোমাদেরকে পরিশুদ্ধ করবেন, ওয়ায়ুআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা, তোমাদেরকে কিতাবুল্লাহ, সুন্নাতুর রাসূল, হিকমত, প্রজ্ঞা শিক্ষা দিবেন, ওয়ায়ুআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন, তোমরা যে বিষয় জানো না এমন অজানা বিষয় তোমাদেরকে তিনি শিক্ষা দিবেন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, অতএব তোমরা আমাকে স্মরণ করো, তাহলে আমি তোমাকে স্মরণ করব, তোমাদেরকে স্মরণ করব। ওয়াশকুরুলি, তোমরা আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, ওয়ালা তাকফুরুন, তোমরা আমার প্রতি অকৃতজ্ঞ হয়ো না, আমার প্রতি কুফরি করিও না। তাহলে এখানে ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো। এখানে স্মরণ কিভাবে করবে? আল্লাহ তাআলার আনুগত্যের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করবে, কখন কি আদেশ তা জেনে সে অনুপাতে আমল করবে। তারপরে আঠারো নাম্বার রুকু, তার